Hello friend, welcome back to my channel baby বৌদিতে। এখনও যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল বাটনটা অন করে দিও, যাতে নতুন ভিডিও নোটিফিকেশানগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। আজকে মহাশিবরাত্রি, কিন্তু কী করবো বলো, মন মেজাজ একদম ভালো নেই। ভালো নেই বলতে গেলে কি শুধু শিবরাত্রির বলে না, যে কোনো পুজো কাচ্চাতেই আমার কোনো দিনই কোনো দিন ভালো যায় না। কেন? শুধুমাত্র আমার হাজব্যান্ডের জন্য। কারণ ও চায় না কোনো মতেই যে আমি কোনো রকম পুজো কাচ্চায় আনন্দ উপভোগ করি বলে। হ্যাঁ, নিজের বেলাটা খুব আটটি সুট্টি বেশ গুছিয়ে নেয়। কোথাও যাবার হলে বা ওর যদি কোনো রকম কোনো পুজো কাচ্চা থাকে কোথাও, তেল মারতে ভালো পারে, মানে ওর নিজের দিকটা শুধু বাস্তব হচ্ছে, মানে সত্যি যে নিজেরটা ছাড়া আর কিছুই বোঝে না। তাই জন্যে দুদিন ধরেই মন মেজাজ খুব খারাপ পারিবারিক অশান্তির জন্য। তাই ভেবেছিলাম যে আমি কোনো রকম কোনো ভ্লগ করবো না বা ভিডিও দেবো না বলে, তো কিছু করার নেই, যেহেতু এটা আমার ডেলি রুটিনের মধ্যে পড়ে, তাই জন্য আমাকে বাধ্য হয়ে তোমাদের সাথে টাইম স্পেন্ড করতে হচ্ছে, কথা বলতে হচ্ছে। কারণ আমি চাই না যে মুড আপসেট করে তোমাদের সাথে আমি কোনো আমি কোনো রকম কথা বলি বলে। তো কিছু করার নেই। তারপর ভাবলাম যে না, তোমাদের সাথে, একমাত্র তোমাদের সাথেই হয়তো কথা বললে আমার মুডটা ফ্রেশ হবে, কারণ তোমরা আমাকে সাপোর্ট করছো। আমি চাই কী বলতো, সত্যি করেই চাই যে তোমরা আমাকে আরও সাপোর্ট করো, যাতে আমি একটু তাড়াতাড়ি এগাতে পারি। কারণ সত্যি বলতে কি, আর কারোর উপর নির্ভরশীল হয়ে থাকতে চাই না। কারণ নির্ভরশীল হয়ে থাকলে কী বলতো, যে কোনো মুহূর্তে যখন তখন ঠোক্কর খেতে হচ্ছে। যাই হোক, অনেক দুঃখ কষ্টে কথাগুলো বলছি। আশা করছি তোমাদের হয়তো আজকে ভালো লাগবে না, কারণ বৌদি আজকে একটু মুড আপসেট করে আছে, হয়তো এই কথাগুলো শুনতেও ভালো লাগবে না। কিন্তু সব সময় তো আর ভালো লাগে না বলো না, যে হাসি খুশি থাকতেই হবে বা জোর করে কোনো দিন মন ভালো করা যায় না। মনে সুখ থাকলে তাহলেই মন ভালো হয়, কিন্তু যেখানে সুখ শান্তি নেই সেখানে মন ভালো হয় না। তাই খুব আপসেট হয়ে আছি প্রচণ্ড পরিমাণে। মানে প্রত্যেকটা আমার লাইফে যে কটা অকেশান, পুজো বা কিছু এসেছে, তখনই কিছু না কিছু ব্যাঘরবাই হয়েছে, কিছু না কিছুভাবে আমাকে ডিস্টার্ব করা হয়েছে। হ্যাঁ, তাই জন্যেই আমার কোনো রকম কোনো মানে পুজো কাচ্চাতে কোনো অনুষ্ঠানে আমার একদম কোনো রকম দিন ভালো যায় না। হ্যাঁ, বিশেষ করে সবচেয়ে বেশি এইসবের পেছনে কারণ হচ্ছে আমার হাজব্যান্ড। মানে সে চায় না কোনো দিনই যে আমি হাসি মুখে কোনো কিছু কাটাই বলে, ঠিক আছে? সে কিছু না কিছুভাবে প্রবলেম ক্রিয়েট করতেই থাকে। যাই হোক, যেহেতু সংসার করতে এসেছি, তাই জন্য তো এইসব মেনে নিয়েই সংসার করতে হবে।
মনে কষ্ট থাকলেও তো হাসি মুখে মেনে নিতে হবে। তাই আজকে আর বেশি অত বেশি তোমাদের সাথে কথা বলবো না। আমি চাই না যে আমার দুঃখের কারণটা তোমাদের সাথে তোমরাও আমার দুঃখের কারণের জন্য তোমরাও আপসেট হয়ে পড়ো। তো চলো ঠিক আছে, তোমরা ভালো থেকো, শিবরাত্রিটা ভালোভাবে কাটিও, যে কোনো পুজো অনুষ্ঠান ভালোভাবে কাটিও বাড়ির ফ্যামিলির সাথে, ঠিক আছে। চলো তো আজকে এই পর্যন্তই রাখলাম, আবার নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হব।